নমস্কার, Astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। একই সঙ্গে দু হাজার চব্বিশ সাল যেন সকলের ভালো কাটে এই কামনায় ভগবানের কাছে করি। এবার বলবো যে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের নিয়ে ভিডিও দেওয়ার একটা প্রিপারেশন নিয়েছি। বারোটি রাশি দেব, কুম্ভ দিয়ে শুরু করছি, এরপরে বৃশ্চিক দেবো, কারণ এই রাশির জাতক জাতিকাদের দাবিটা একটু বেশি, তাই আমি এই জাতক জাতিকাদের দিয়ে শুরু করতে চলেছি। এবার প্রথমেই একটা কথা না বললেই নয়, দীর্ঘদিন যেহেতু ভিডিও দিইনি, রিচ ডাউন হয়ে গেছে ইউটিউবে, অতএব আপনারা দয়া করে একটি করে অন্ততপক্ষে লাইক এবং পাঁচটি করে কমেন্ট করুন, কিছু না পারুন হরে কৃষ্ণটা লিখুন। প্রত্যেকে যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের কাছে অনুরোধ, পাঁচটি করে কমেন্ট করুন, কারণ পুরো ডাউন হয়ে গেছে চ্যানেলটি। ওকে, এবার বলবো যে কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে শনির সাড়ে সাতি চলছে এবং একই সঙ্গে দ্বিতীয় ঘরে রাহু বিরাজমান, অনুরূপ ঠিক অপোজিটে অষ্টম ঘরে কেতু বিরাজমান এবং তৃতীয়ভাবে থাকছে বৃহস্পতি। পরবর্তী সময় সে যাবে চতুর্থ নম্বর হাউসে। কারণ এই মেজর প্ল্যানেটগুলো কেন বললাম না, এই প্ল্যানেটগুলো দীর্ঘদিন যেহেতু একটা রাশির ঘরে থাকে, এই প্ল্যানেটগুলোর ওপরেই, এই ট্রানজিটগুলোর ওপরেই কিন্তু বিচারটা হয়ে থাকে। হুম, বাৎসরিক যে রাশি ফলাফল তার বিচারটা। শুধু তাই নয়, এই যে কুম্ভ রাশির ঘরে যে তিনটি নক্ষত্র বিরাজমান, হ্যাঁ, ধনিষ্ঠা নক্ষত্র যেটি মঙ্গলের নক্ষত্র, শতভিষা নক্ষত্র যেটি রাহুর নক্ষত্র এবং পূর্বভাদ্রপদ নক্ষত্র যেটি হলো বৃহস্পতির নক্ষত্র। এবং এই নক্ষত্রগুলো যে নটা চরণ রয়েছে তারও কিন্তু বিস্তারিত বিষয়গুলোকে অ্যানালাইজ করে একটা সিদ্ধান্তে পৌঁছাতে হয় কি হতে পারে। যদিও প্রত্যেকটি রাশির জাতক জাতিকার যে লগ্ন চার্ট বেরোয়, অর্থাৎ জন্ম ছক দিয়ে, মানে জন্ম date of birth time place দিয়ে যে কুণ্ডলিটা বেরোয়, সেটার উপরই কিন্তু ডিপেন্ড করে রাশি বিচার। কিন্তু যেহেতু ওভারঅল একটা আলোচনার প্রয়োজন রয়েছে, সেই হিসাবেই কিন্তু একটা লগ্ন না, এটা এটাকে বলা হয় রাশি বিচার, লগ্ন সাপেক্ষে বিচার কিন্তু একান্ত প্রয়োজন রয়েছে। তো যাই হোক, এটার পার্সেন্টেজ সবসময় ফর্টি পার্সেন্ট ধরবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ধরবেন না। এখন বলবো যে পরিস্থিতিটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। দেখুন, শনি চন্দ্র, এটা আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল পরিভাষায় বলা হয় বিষ যোগ। এই যোগে কি হয়, এই যোগে ওভার থিঙ্কিং একটা বিষয় কিন্তু চলে আসে। অর্থাৎ জাতক বা জাতিকাদের প্রচুর চিন্তা হয়, কিন্তু তার কর্মের সঙ্গে ব্যালেন্স থাকে না। হুম চিন্তাটা বেশি হয়, করব করব করব, কিন্তু একটা অলস একটা বিষয় জাতক জাতিকাদের মধ্যে চলে আসে। এবং এইটা তখনই প্রবল আকার ধারণ করে যখন কেতু চলে যায় অষ্টম ঘরে। কারণ কেতু ডিপলি ভাবায়, আরও বেশি করে বিস্তারিত কোনো একটা বিষয়ের মধ্যে ঢোকে। তার মানে ভার্স প্রচুর চিন্তা, কিন্তু সেই চিন্তাটাকে কর্মে ডাইভার্ট না করলে সেটা কিন্তু মহা মুশকিল। দেখবেন কিছু জাতক জাতিকা সকলেই কিন্তু আমরা সমস্ত দেহ সমস্ত মন এক নয়, আমরা প্রত্যেকে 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 আলাদা। তো তার জন্য কিছু কিছু মানুষ এই যে যখন চিন্তাটা হাই লেভেলে আসে তখন সেই চিন্তাটাকে কিন্তু কর্মে সঠিকভাবে ব্যালেন্স করে জীবনে অনেক বড় একটা সাফল্য আনতে পারে। আবার অনেকে এইরকম একটা প্রেশারের ক্রিয়েট যখন হচ্ছে তার উপর মানসিক চাপ অতটা কিন্তু সামলাতে পারে না, তার দেহও সামলাতে পারে না, সে অসুস্থ হয়ে পড়ে মানসিক এবং শারীরিক দিক দিয়ে। ঠিক আছে, দুটো বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। এখানে থার্টি পার্সেন্ট জাতক জাতিকা কিন্তু এই মানসিক চাপটা নিলেও তার দেহ মন সমান্তরালভাবে এগিয়ে সে কিন্তু একটা ভালো সাফল্যের দিকে এগিয়ে যেতে পারে। হুম সেভেন্টি পার্সেন্ট মানুষ কিন্তু পারে না। কি করতে হবে, করণীয় কি, আমি সমস্ত প্রতিকার বলছি, আস্তে আস্তে শুনে নিন। দেখুন, এই যে বললাম যে নক্ষত্র নক্ষত্র যে বিষয়টা রয়েছে না, মঙ্গল ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে যারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা, আপনারা কিন্তু এটা মাথার মধ্যে রাখুন, যে কথাটা আমি এখন বলবো সে কথাটা যদিও একটা কমন কথা, কিন্তু এটা বাস্তব। সেটা হলো দেখুন, তৃতীয় নম্বর ঘর হচ্ছে আপনাদের মেষ রাশির ঘর পড়ে যাচ্ছে, হুম যেটা মঙ্গল ইন্ডিকেট করছে। একই সঙ্গে আপনাদের দশম নম্বর ঘর চলে যাচ্ছে বৃশ্চিক রাশির ঘর, সেটা কিন্তু মঙ্গল। মঙ্গল কি বলছে? মঙ্গল সবসময় মনে রাখবেন যে পরিশ্রমকে বোঝায়। হুম অর্থাৎ প্রচণ্ডভাবে যদি পরিশ্রম করা যায়, হুম তাহলে এটা মাথায় রাখতে হবে সাকসেস আসে। আমরা জানি এটা একটা খুব কমন কথা না, পরিশ্রম যে করবে সে সাফল্য পাবে। কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে নক্ষত্রগুলো দেখা যায়, ধনিষ্ঠা, পূর্বভাদ্রপদ এবং শতভিষা নক্ষত্র, এরা প্রত্যেকটার যে কম্বিনেশন সেখানে দেখাচ্ছে বৃহস্পতি কিন্তু একাদশী ইন্ডিকেট করে। অর্থাৎ হার্ড একটা পরিশ্রম যদি আপনি লাগাতার করতে পারেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনটা কিন্তু অতি সহজ সরল নয়। প্রবল পরিশ্রম করতে হয়, প্রচণ্ড স্ট্রাগল করতে হবে, প্রচণ্ড যুদ্ধ করে কিন্তু সাকসেসের গন্ধ তারা পায়। সোজা কথা, সাকসেস কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনা হতে আসে না। এর জন্য নিজেকে সেই জায়গাটা কিন্তু তৈরি করতে হবে। এই জায়গাটা তৈরি করতে গেলে দেখুন, মানসিক এবং শারীরিকভাবে যদি আমরা স্ট্রং না থাকতে পারি, তাহলে কিন্তু এত একটা বড় যুদ্ধময় পরিস্থিতি আমরা কখনোই সাকসেস করতে পারবো না। তাহলে কি অন্যান্য রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যতটা সহজ সরল, যদিও সব রাশির ক্ষেত্রে নয়, কিছু কিছু আছে, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অতি জটিল একটা সাকসেস পাওয়ার ক্ষেত্রে। এবং যেহেতু এদের মানসিকতাটা যদিও ধরে থাকার মানসিকতাটা রয়েছে, পারে, সাফল্য পায়, কারণ বৃহস্পতি আছে একাদশে। কি করতে হবে? নিজের মন, নিজের মনে যে ওভার থিঙ্কিং সেটাকে কর্মে ডাইভার্ট করতে হবে। আর সেটা তখনই সম্ভব যখন আপনি আমাদের যে যোগদর্শনে যেটা বলা হচ্ছে যে প্রাণায়াম, ঠিক আছে, রেগুলার প্রাণায়াম করলে হান্ড্রেড পারসেন্ট কর্মের সঙ্গে চিন্তার সঠিক একটা লিঙ্ক আপনি খুঁজে পাবেন এবং সাফল্য পাবেন। এছাড়া কোনো গতি নেই এই মুহূর্তে অন্তত পক্ষে। আমি প্রত্যেকে বলবো প্রাণায়াম করার চেষ্টা করুন, কপালভাতি এবং অনুলোম বিলোম, কারণ এই দুটো প্রাণায়াম কিন্তু আপনাকে দেহ এবং মনকে স্ট্রং রাখবে। কারণ শরীর খারাপ দেখা দিতে পারে, কারণ প্রচুর ওভার থিঙ্কিং আসবে, চিন্তার সঙ্গে কর্মের লিঙ্ক খুঁজে পাবেন না, মনে হবে একটা হতাশায় জর্জরিত। ঠিক আছে, বুঝতে হবে কিন্তু সেভেন্টি পার্সেন্ট মানুষ এটা চাপটা নিতে পারে না, থার্টি পার্সেন্ট মানুষ চাপটা নিতে পারে। যারা চাপ নিতে পারবে, কারণ এই মুহূর্তে বৃহস্পতি যে জায়গায় বসে রয়েছে তৃতীয় নম্বর হাউসে, সে কি হয়েছে, মার্গী হয়েছে। সে কি চাইছে? সে বলছে এগিয়ে যাও, কিন্তু আপনার তো অনেক চিন্তা এবং চিন্তার সঙ্গে কর্মের লিঙ্ক পাচ্ছেন না। তাহলে কি হবে? আপনার কাছে আপনার চিন্তা চলতেই থাকবে, টাইম পাস হয়ে যাবে, আপনি দেখবেন সময় এগিয়ে গেছে, কিন্তু আপনি আপনার জায়গাতেই দাঁড়িয়ে রয়েছেন। আপনি সেই সময়ের সঙ্গে আপনি কর্মের চিন্তার সঙ্গে কর্মের লিঙ্ক একাকার করে, মানে একাকার করতে পারেননি বলে আপনি পিছিয়ে পড়েছেন। হুম, এরকমটা পরিস্থিতি কিন্তু হবে। এর ফলে আরও হতাশা, আরও কিন্তু আপনার ডিপ্রেশনের মধ্যে চলে গিয়ে আপনি জাস্ট কিছু করতে পারবেন না। ঠিক আছে, এবার বলি, রাহু যেহেতু দ্বিতীয় নম্বর হাউসে রয়েছে, কি করতে হবে? কথা আমাদেরকে সংযত রাখতে হবে। হুম, রাহু যখন দ্বিতীয় নম্বর ঘরে থাকবে, অর্থ দেবে। অর্থটা সবসময় দেখবেন বিদেশ থেকে অর্থ লিঙ্ক, বা বিদেশ মানে কিন্তু অনেকে ভাববেন না, বিদেশ শব্দটা কিন্তু যেখানে আছেন সেখান থেকে অন্য জায়গায়, এটাকে বুঝবেন। অর্থাৎ যে জায়গায় কালচার ভিন্ন সেটাকে বিদেশ বলা হয়। বিদেশের সংজ্ঞাটা কিন্তু এটা নয় যে এখান থেকে আমেরিকা এরকম বিদেশ ভাববেন না। বিদেশ ভাববেন যে যে জায়গায় আপনি রয়েছেন আপনার থেকে দূরবর্তী কোনো স্থান, যেখানে আপনাদের যে কালচারটা রয়েছে সেই কালচারের থেকে একটু ভিন্ন, সেটাকেই বিদেশ বলা হয়। এটাই কিন্তু ডেফিনেশন বিদেশের। তো বাইরে থেকে টাকার লিঙ্ক, সেটা একমাত্র এই মুহূর্তে অনলাইন বিষয়টাকে ইন্ডিকেট করে। হুম, আপনি যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন, সেই কর্মের সঙ্গে একটা অনলাইন যুক্ত করার চেষ্টা করুন, দেখবেন আপনার অর্থটা ঠিকভাবে আসবে। কারণ রাহু এই অনলাইন ফাংশনগুলোকে ইন্ডিকেট করছে। ঠিক আছে, কেতু যেহেতু অষ্টমে বসে আছে, কোনো একটা বিষয় নিয়ে আপনাকে কিন্তু প্রচুরভাবে ভাবাতে সাহায্য করবে, যার ফলে এটা আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ। এটাকে কাজে লাগান। প্রচুর নতুন নতুন চিন্তা, নতুন নতুন ভাবনা, সেটাকে কর্মে ডাইভার্ট করার চেষ্টা করুন এবং ডুব দিতে হবে। এক কথায় যেহেতু একটা প্রেশারের সময়, অর্থাৎ যেহেতু শনিচন্দ্র বিষযোগ, মানসিক একটা প্রেশার, এবং একই সঙ্গে কেতু আপনাকে সেই কর্মের দিকগুলোকে, চিন্তাগুলোকে ভাবাচ্ছে, আপনাকে কি করতে হবে না, আপনাকে ডুব দিতে হবে। অর্থাৎ দেখবেন কোনো একটা কাজে যখন আমরা ডুব দিই, অর্থাৎ সে বলে না যে ডুব ডুবে গেল, এখন শ্বাস প্রশ্বাস একদম বন্ধ হয়ে যাচ্ছে, সেরকম আপনি উঠার চেষ্টা করছেন, ওই রকমভাবে যে কোনো একটা কর্মের দিকে ফোকাস দিতে হবে, তবেই আপনার কিন্তু সাকসেস আসবে, ঠিক আছে। এবার অর্থ তাহলে কি বললাম, অর্থ কিন্তু অবশ্যই বৃহস্পতি, যেহেতু বৃহস্পতি ঘরে বসে আছে, রাহু বৃহস্পতি, এখানে কিন্তু রাহু যে ঘরে বসছে, হুম বৃহস্পতির ঘরে, মীন রাশির ঘরে বসছে, এই জায়গাটা অনেকে বলবে যে অর্থ নিয়ে অনেক প্রবলেম হতে পারে। দেখুন, অর্থ নিয়ে প্রবলেম হতে পারে, কিন্তু সেটাকে যদি আপনি সঠিকভাবে কাজে লাগান তাহলে নো প্রবলেম। কীরকম? আপনাকে চিন্তাটা সঠিক করতে হবে যে আমি এই জায়গায় ইনভেস্ট করব। যারা ব্যবসা করছেন, আপনার চিন্তাটার সঙ্গে কর্মের একটা সঠিক লিঙ্ক খুঁজতে হবে। কল্পনামূলক চিন্তাগুলোকে ফেলে দিয়ে বাস্তবমূলক চিন্তায় আসতে হবে, তাহলে আপনার অর্থটা সঠিক জায়গায় ইনভেস্ট হবে এবং আপনি আপনার ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। চাকরির ক্ষেত্রে যদি বলা যায়, যেহেতু বৃহস্পতির ঘরে রাহু বসে আছে, ঠিক আছে, খুব ভালো করে বুঝবেন, আমাদের রাহু কিন্তু হঠাৎ করে কোনো একটা অর্থপ্রাপ্তি যোগানে এবং বৃহস্পতির সঙ্গে যেহেতু লিঙ্কটা রয়েছে, অপোজিটে কেতু বসে আছে অষ্টমে, একই সঙ্গে আপনাদের একাদশ পতি হচ্ছে বৃহস্পতি। খুব ভালো করে বুঝবেন, সাকসেস যেহেতু ইন্ডিকেট করছে, চাকরির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা পরিশ্রম করছেন, একটা টাইমে গিয়ে লাগাতার পরিশ্রমের পর অবশ্যই সাকসেস হবেন। তো এই জায়গাটা কখনো কেউ ফেলে ফেলে দেবেন না, হচ্ছে না হচ্ছে না বলে আমি ফেলে দেবো এরকমটা করবেন না। দেখুন, এই যে মার্চ মাস পর্যন্ত না আপনাদের কাছে একটা সুবর্ণ সুযোগ, যারা চাকরি প্রার্থী রয়েছেন বা যারা যে কোনো একটা বেসরকারি হোক বা সরকারি, ঠিক আছে, কীরকম সুযোগ, বা যে কাজে করছেন বা বিজনেস যে কাজে করছেন, বীজ বপন করলেই কিন্তু তখন আপনি কি পাওয়া যাবে না, কৃষিজ কাজ থেকে আমরা ফল পাবো না, তাই না? কর্মের সময় আমরা যদি ফলের আশা করি তাহলে কিন্তু কিছুই পাবো না। এই সময়টা আপনাদের যে প্ল্যাটফর্মটা সেটা হচ্ছে বীজ বপনের সময়। অতএব আপনি আপনার পরিশ্রম পুরোটা ফোকাসটা ওই দিকেই দিন, সব কিছুকে বন্ধ করে, তবেই কিন্তু আপনি সাকসেসটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ এইরকমই লিঙ্ক কিন্তু রয়েছে, কারণ বৃহস্পতি সে মার্গী হয়েছে এবং সে একাদশপতি, ডেফিনেটলি কি বলছে সাকসেস। একই সঙ্গে কি বলছে দেখুন, মঙ্গল, মঙ্গল কি করছে, হার্ড পরিশ্রমকে ইন্ডিকেট করাচ্ছে। অর্থাৎ আপনি যদি লাগাতার পরিশ্রম করেন তাহলে সাকসেস আপনি পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা লাগাতার পরিশ্রম যদি করতে পারেন ডেফিনেটলি সাকসেস আসবে। এবার বলবো যে কোন কোন ক্ষেত্রে বিশেষ সাফল্য পাওয়া যেতে পারে। দেখুন, যারা রয়েছে কোর্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আইনি কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, উকিল, ডক্টর, মিডিয়াতে যারা কাজ করছেন, সোশ্যাল মিডিয়া বলুন বা যারা সাংবাদিকতা করছেন, হ্যাঁ, বা যারা অ্যাক্টিং আপনার যে কোনো কাজে, অর্থাৎ এই যে বিভিন্ন যে সোশ্যাল মিডিয়ার পেশা যেগুলো আর কি যা যা হয়, সেখানে আপনার সিরিয়াল যারা করছে বা যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছে, এ টু জেড, ঠিক আছে, এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা প্রত্যেকে কিন্তু একটা ভালো সাফল্য দেখতে পারবে। একই সঙ্গে বললাম কি, যেহেতু এটা কেতু কি করে সবসময় মনে রাখবেন যে আপনার অষ্টম ঘরে যখন লিঙ্ক হচ্ছে, এখানে আপনার কাজের যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু সে পাকা করতে চায়। দেখবেন আপনি যতই কাজ করছেন তত দেখবেন আমার মনে হচ্ছে না আমি স্যাটিসফ্যাকশন পাচ্ছি না, আমার আরও দরকার, আরও দরকার। কেতু কিন্তু এই ফোর্সটা আপনাকে দিতে থাকে এবং গোপন কোনো কাজগুলোকে সবসময় এগিয়ে নিয়ে যায়, গোপন কোনো কাজগুলোকে সে কিন্তু সাকসেস করানোর দিকে এগিয়ে নিয়ে যায়। এবং একই সঙ্গে যেহেতু রাহু বসে আছে দ্বিতীয় ঘরে, সেহেতু অনলাইন অর্থাৎ সোশ্যাল মিডিয়ার দিকটা খুব লিঙ্ক বেশি। যে কোনো কাজ, যে কোনো কাজ এবং শেয়ার মার্কেটে যারা রয়েছেন, ঠিক আছে, যে কোনো কাজ আপনি যা করছেন সেটাকে অনলাইনের সঙ্গে যুক্ত করার চেষ্টা করুন, আপনার সাফল্য আসবে, ঠিক আছে। এবার বলবো যে দাম্পত্য জীবন এবং আমাদের বিবাহ, দাম্পত্য জীবন এবং বিবাহের ক্ষেত্রে দেখুন যেহেতু অ্যান্টি হয়ে বসে রয়েছে, অর্থাৎ সপ্তম ঘরের হুম সব শনির সাপেক্ষে সিংহ রাশির ঘর হচ্ছে সপ্তম হাউস, শনি এবং রবির সবসময় দেখবেন অ্যান্টি। তাহলে এক্ষেত্রে কি, এক্ষেত্রে এটাই দেখাচ্ছে যে যে একটা গণ্ডগোল, হ্যাঁ, সে গণ্ডগোলের প্রভাবটা আপ টু মার্চ পর্যন্ত থাকবে, বা যার সঙ্গে ম্যাল অ্যাডজাস্টমেন্ট হচ্ছে সেই বিষয়টা আপনি মার্চের পর গিয়ে একটা জায়গায় পৌঁছাবেন, সেটা প্রেম হোক বা সেটা দাম্পত্য জীবনে কিছু হোক। এবং মার্চের পর আপনারা যারা ওনাকে ভাবছেন যে এখান থেকে আমি থাকতে পারছি না, বাইরে যাব, ডিভোর্স, আমি এই এই সম্পর্ক থেকে আমি চিরতরে মুক্তি পেতে চাই, তাদের ক্ষেত্রে কিন্তু মার্চ মাসের পর এই জায়গাটা হবে। অর্থাৎ আপনি মার্চ মাসের পর থেকে হুম সেটা দাম্পত্য জীবন হোক বা বিবাহ, ঠিক আছে, বা প্রেম, হুম এই সমস্ত দিক মার্চ মাসের পর থেকে আপনাদের কাছে একটা দিশা পাবেন, তার আগে কিন্তু নয়। মার্চ মাসের পর থেকে আপনারা একটা, আপনারা ঠিক যেদিকে যেতে চাইছেন সেই দিশাটা কিন্তু পাবেন, তার আগে পাবেন না। কারণ সে এই এই এইটুকু সময় কিন্তু একটা লড়াইটা রয়েছে, যেটা তেইশেও ছিল। হুম চব্বিশে মার্চ পর্যন্ত আপনাদের এই ভোগান্তি কিন্তু চলবে। হেলথ, আমি বারবার বলছি, শরীরের উপরে কিন্তু ফোকাস দিতে হবে। হুম কারণ প্রচণ্ড প্রেশার যখন আসবে তখন আপনার রাতের ঘুম উড়াবে। হুম রাতের ঘুম যখনই সরে যাবে তখনই কিন্তু আপনার কি হবে, তার মানে ভাবতে হবে এখানে কিন্তু একটা প্রবলেম সৃষ্টি হবে আমাদের দেহ এবং মনে। তাই দেহ মনকে ঠিক রাখার জন্য প্রাণায়াম আমি বারবার বলছি, কারণ নাহলে কিন্তু শরীর নিয়ে ভুগবে। কারণ অষ্টম ঘরে কেতু আছে। কেতু কিন্তু আমাদের অনেক রকম আইনি জটিলতা যেমন পৌঁছে দেয়, আবার কিন্তু অনেক রোগের দিকে কিন্তু ভোগায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং একই সঙ্গে যেহেতু শনির সময়, শনি কিন্তু একটা লেট কারক গ্রহ এবং শনি কিন্তু আমাদের বিচারের একটা কারক গ্রহ, সেহেতু আমাদের পূর্বকর্মের কিছু ফলও কিন্তু শনি অনেক সময় দিয়ে থাকে শরীর এবং মনের ওপর দিয়ে, ঠিক আছে, চাপ প্রেশার ক্রিয়েট করে। তাহলে এই জায়গাটা শুদ্ধ তখনই হবে যখন কেউ প্রাণায়াম করবে। আমি প্রাণায়ামের উপর জোর দিচ্ছি এই জন্য, আমার শরীর নিয়ে বেশি চিন্তা রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে, শরীর এবং আইনি জটিলতা। আপনারা যে অনলাইন ফাংশনে যে কাজগুলো করবেন বা বিভিন্ন দপ্তরে যে কাজের সঙ্গে যুক্ত থাকবেন, সেখানে কিন্তু আইনি জটিলতার সৃষ্টি হতে পারে। এমন কোনো কাজে কাজ করবেন না আইনি জটিলতার সৃষ্টি হোক। আর একটা বিশেষ বিষয়, কুম্ভ রাশির জাতক জাতিকা যদিও এরকম প্রতারণামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে না, কাউকে ঠকানোর কথা চিন্তাতেও করবেন না, হুম, বা কোনোভাবে বাজে অসৎ উপায়ে কোনো অর্থ আসুক এইরকম জায়গা কিন্তু করবে না। রাহু বসে আছে দ্বিতীয় ঘরে, সে কিন্তু এরকম একটা লিঙ্ক তৈরি করাবে বারবার, আর আপনি যদি সেই ফাঁদে পড়েন তাহলে শনি বসে আছে, আপনার সাড়ে সাথে পিরিয়ড চলছে, একই সঙ্গে শনি কি করছে না, এই বছরটা শনির বছর, ডেফিনেটলি আপনি কিন্তু একদম বিপদের মধ্যে পড়ে যাবেন, আইনি জটিলতায় কিন্তু ফেসে যাবেন এবং মানহানি অনেক কিছু গণ্ডগোল কিন্তু সৃষ্টি হবে। তাহলে কি করতে হবে? একটাই কাজ, আমি অন্তত পক্ষে বলবো, এটা আমার ব্যক্তিগত প্রেডিকশন বলতে পারেন, আমি আপনাদেরকে প্রতিকার এটাই বলতে পারি, যদি কেউ, হ্যাঁ, যদি অনেকে, অনেক ডক্টর এটা আমার বিরুদ্ধে হয়তো বলতে পারে যে না ঠিক না এটা, কিন্তু আমি আমার শাস্ত্রীয় কথা বলছি, আমি যেটুকু পড়েছি, নিরামিষ যদি আপনি খেতে পারেন, লাগাতার যদি প্রাণায়াম করতে পারেন, হুম, নিরামিষ খেলে অনেকে বলবে প্রোটিনের অভাব হতে পারে, তাই না, এরকম বলতে পারে, বাট এরকম না। নিরামিষে অনেক রকম বিষয় রয়েছে, অনেক খাবার রয়েছে যেগুলো কিন্তু আমাদের প্রোটিন দিব্যি দিয়ে দেয়। হুম, তো আপনি আপনার খাবারের মেনুটা ঠিক রাখুন, যে যে খাবারগুলো খাবেন সঠিকভাবে, সমস্ত নিরামিষ খাবার রয়েছে সেখানে আপনি যদি ডাল, মুগ ডাল খান, ঠিক আছে, নিয়মিত, তারপরে হচ্ছে আপনি যদি ফল খান এবং আপনি যদি চানা অর্থাৎ ছোলা ভিজিয়ে, হ্যাঁ, যদি কলযুক্ত ছোলা খান, তাহলে এই প্রোটিন অভাবগুলো কিন্তু এগুলো হবে না। এবং শাক সবজি বেশি করে খান, নিরামিষটা খান এই জন্য বলছি যেহেতু শনির বছর, হ্যাঁ, অনেকে আবার একজনকে দেখলাম যে শনির শনির ক্ষেত্রে নাকি আমিষ খেতে বলেছে, জানি না সে কোন শাস্ত্রে পেয়েছে, আমি ঠিক জানি না, এরকম শুনেছি, আমাকে একজন ভিডিও দিয়েছে আমার এক স্টুডেন্ট, তো আমি বললাম এটা আমি কোথাও পাইনি, বাট উনি ওনার মন গড়াই হয়তো বলেছে। তো আপনারা যদি নিরামিষ খান এবং প্রাণায়ামটা ঠিকভাবে করতে পারেন, প্রাণায়ামই হচ্ছে রোগমুক্তির সবথেকে শ্রেষ্ঠ বড় উপায় এবং আমাদের শরীর মনকে ঠিক রাখে এবং গ্রহদোষ প্রতিকারও কিন্তু হয়। কারণ পতঞ্জলির যোগদর্শনে আপনারা পড়ুন, যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি, অষ্টযোগাঙ্গ রয়েছে। অষ্টযোগাঙ্গের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ উপায় হচ্ছে প্রাণায়াম। প্রাণায়াম করলে সব রোগ থেকে মুক্ত হওয়া যায় এবং গ্রহদোষ প্রতিকারও হয়, কারণ আমাদের দেহেই গ্রহদের অবস্থান, ঠিক আছে। নিয়মিত কেউ যদি চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা নিজেকে দেয়, সকালে এক ঘন্টা এবং রাত্রে এক ঘন্টা প্রাণায়াম করে, তার কোনো রোগ থাকতে পারে না, না তার কোনো গ্রহদোষ থাকতে পারে না। খুব সত্য কথা বলছি, এটা এটাই বাস্তব। হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, জানি না।
কীভাবে নিচ্ছেন আপনারা, কিন্তু এটা আমি কঠিন বাস্তব সত্যি কথাটা বলছি। কেউ যদি নিরামিষ খায়, কারণ নিরামিষ না খেলে প্রাণায়াম করলে সেটা আমাদের গায়ে লাগবে না, ঠিক আছে? নিরামিষ খান, প্রাণায়াম করুন, আর অবশ্যই জপ করার চেষ্টা করুন। সেটা আপনার যা ভালো লাগে সেটা, সেটা রাধা নাম হোক, কৃষ্ণ নাম হোক, যাই হোক, রাম নাম হোক, যাই হোক, যেটা আপনার মনে চায় সেই এক ধরনের কি বলবো, যদি আপনার মনে হয় যে আপনার এই রাশি বিচার করে আপনি জবটা নেবেন, সেটা নিতে পারেন। কারণ প্রেডিকশান অনুযায়ী একটা জব পাওয়া তো যাই, আপনার কোন প্ল্যানেটটা খারাপ আছে, কি প্রবলেম আছে, তার উপর একটা জব তো হতেই পারে। হুম, একই সঙ্গে আপনার যদি মনে হয় না আমার অমুক জবটা করতে ভালো লাগে, সেটা কৃষ্ণ নাম হোক বা রাধা নাম হোক বা শিব নাম, যাই হোক, কোনো একটা কিছু জব করুন একশো আটবার করে সকালে এবং রাত্রেবেলায়। ডেফিনেটলি আপনি তিনটে কাজ যদি করেন, হুম, প্রাণায়াম, নিরামিষ খাওয়া এবং জব করা, কোনো কিছু লাগবে না, আপনি সাকসেস পাবেন, পাবেন, পাবেন। কারণ বৃহস্পতি একাদশ লিঙ্ক যখন হচ্ছে, লিঙ্ক করে দিচ্ছে, তার মানে এটাই বলছে। এবং মঙ্গল যেহেতু তৃতীয় পতি এবং দশম দশমপতি হচ্ছে, তার মানে কর্মে বলুন, আপনার দাম্পত্য জীবন বলুন, প্রেম বলুন, A to Z success indicate করছে, সাফল্য পাবেন শেষ বেলাতে গিয়ে, প্রবল চাপের মধ্যে দিয়ে এগিয়ে গেলেও যদি আপনি এই তিনটে পথ অবলম্বন করতে পারেন।